এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া দুই বছরে পনেরো শতাংশ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি। আন্দোলন প্রত্যাহার, আগামীকাল থেকে ক্লাসে ফেরার ঘোষণা শিক্ষকদের। নির্বাচন সুষ্ঠু করতে প্রশাসন, পুলিশ ও বিচার বিভাগ থেকে ফ্যাসিস্টের দোসরদের অপসারণ করে নিরপেক্ষদের নিয়োগের দাবি বিএনপির প্রধান উপদেষ্টার সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। গুমের মামলায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজিরের তারিখ আগামীকাল। হাজিরের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই প্রসিকিউশনের কাছে। ভারতের সঙ্গে সব চুক্তি বাতিলের বিষয়টি ঠিক নয় জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। বললেন, একজন উপদেষ্টা যা প্রচার করেছেন তার অনেক কিছুই বাস্তবে নেই। ত্রিভুজ প্রেমের শিকার জগন্নাথের ছাত্র জোবায়েদ, পরিকল্পনা করে চালানো হয় হত্যাকাণ্ড বলছে পুলিশ। আদালতে দোষ স্বীকার তিন আসামির কারাগারে প্রেরণ। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। দুই ধাপে তাদের বাড়ি ভাড়া বাড়ানো হবে পনেরো শতাংশ। শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার বলেছেন, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বাস্তব ও যুক্তিসম্মত অগ্রগতি হয়েছে। আগামী সরকার শিক্ষকদের সুযোগ সুবিধা নিশ্চিতে আরও পদক্ষেপ নেবে বলে প্রত্যাশা তার। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
বাড়ি ভাড়া বাড়ানোর দাবিতে টানা দশ দিন ধরে রাজপথে এমপিওভুক্ত শিক্ষকরা। আন্দোলনের মুখে বাড়ি ভাড়া পাঁচ শতাংশ বাড়ানোর ঘোষণা দিলেও প্রত্যাহার হয়নি আন্দোলন। শিক্ষকদের চলমান আন্দোলনের মুখে মঙ্গলবার বাড়ি ভাড়া পনেরো শতাংশ বাড়ানোর কথা জানায় সরকার। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নভেম্বর থেকে মূল বেতনের সাড়ে সাত শতাংশ এবং আগামী জুলাই থেকে পনেরো শতাংশ বাড়ি ভাড়া পাবেন এমপিওভুক্ত শিক্ষকরা।
এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে।
সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষক প্রতিনিধি দেলাওয়ার হোসেন আজিজি।
সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে। আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
শিক্ষা উপদেষ্টা বলেন, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে চলমান সংকটের সমাধান হয়েছে। শিক্ষকরা এখন পাঠদানে মনোযোগ দেবেন এমন আশা তার।
আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক, ছাত্ররা, শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক, হ্যাঁ, শিক্ষার মান উন্নয়ন ঘটুক, অবশ্যই আমরা চাই। এবং আমরা আশা করি পরবর্তীকালে যারা সরকার যারা গঠন করবেন, এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধাও তারা এটা দিতে তারা অপারগ হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবে।
বৈঠকে শিক্ষক প্রতিনিধিরা উৎসব ভাতা বৃদ্ধি ও বদলি প্রক্রিয়ার বিষয়ে ইতিবাচক উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
পনেরো শতাংশ বাড়ি ভাড়া বাড়ানোর দাবি মেনে নেয় আন্দোলন প্রত্যাহার করেছেন শিক্ষকরা। বুধবার থেকেই ক্লাসে ফেরার ঘোষণা দিয়েছেন তারা। গত কয়েকদিনের আন্দোলনে শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দিতে বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত প্রতিদিন শনিবার অতিরিক্ত ক্লাস নেওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানোর দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে গত দশ দিন ধরে আন্দোলনে এমপিওভুক্ত শিক্ষকরা অবশেষে সুখবর পান তারা। মঙ্গলবার দুপুরের আগেই বাড়ি ভাড়া পনেরো শতাংশ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। এতে আন্দোলনের স্থান পরিণত হয় উৎসবে। আন্দোলন সমাপ্তির ঘোষণা দেন শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। আন্দোলনে সমর্থন দেয় বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানান তিনি।
আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের সকল আন্দোলন কর্মসূচি আমরা প্রত্যাহার করছি। বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত যে কয়টা শনিবার আছে আমরা এই এই কয়টা শনিবার আমরা খোলা রাখবো।
এ সময় সন্তোষ প্রকাশ করে সবসময় শিক্ষকদের পাশে থাকার ঘোষণা দেন আন্দোলনে সহমর্মিতা জানাতে আসা এনসিপি নেতারা।
যে কোনো যৌক্তিক দাবি যাতে আলোচনার টেবিলেই শেষ হয়, কাউকে আর রাস্তায় নামতে না হয়, বিশেষ করে শিক্ষকদেরকে যাতে রাস্তায় নেমে আন্দোলন করতে না হয়, অনশন করতে না হয়, সেই রাজনীতিটাই আমাদের করতে হবে।
নাহিদ ইসলামের নির্দেশনায় আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি। আমাদের ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে।
বাড়ি ভাড়া বাড়ানোর খবরে উচ্ছ্বাস প্রকাশ করে সরকারকে ধন্যবাদ জানান সাধারণ শিক্ষকরা।
আন্দোলন এবং অনশন থাকার পরে আমরা যে আজকে বিজয় অর্জন করেছি, এটি হচ্ছে সমগ্র শিক্ষক জাতির জন্য আনন্দের।
দীর্ঘদিনের একটা বঞ্চনা থেকে অন্তত আমাদের একটা প্ল্যাটফর্মে আমাদের বাড়ি ভাড়ার যে ধারাটা অব্যাহত হলো, আশা করি এই ধারার মাধ্যমে একদিন জাতীয়করণ হবে ইনশাআল্লাহ।
আমরা ক্লাসে ফিরে যাব, ছেলেমেয়েরা প্রাণ ফিরে পাবে, আমাদের আগামীতে পরীক্ষা রয়েছে।
আমরা খুশি, সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
দুপুরের পরপরই শহীদ মিনার এলাকা ছেড়ে দেন শিক্ষকরা। বেশ কয়েকদিন আন্দোলন সংগ্রামের পর অবশেষে হাসি ফুটে উঠেছে শিক্ষক সমাজের মুখে। এমপিওভুক্ত শিক্ষকরা এই শহীদ মিনারে গত কয়েকদিন ধরে আন্দোলন করছিলেন। তাদের দাবি যে বাড়ি ভাড়া বাড়ানোর কথা, সেটি সরকার মেনে নিয়েছে। তারা বলছেন বাকি দাবিগুলো পর্যায়ক্রমে সরকার মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন। তাই তারা আন্দোলন শেষ করে ক্লাসে ফিরে যাচ্ছেন। ইমরুল কায়েস, বাংলাভিশন, শহীদ মিনার, ঢাকা।
প্রশাসন, পুলিশ ও বিচার বিভাগে ফ্যাসিস্টের দোসরদের সরিয়ে নিরপেক্ষ লোকদের নিয়োগ দিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি।
বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য জানিয়েছেন। সন্ধ্যা ছয়টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বাসভবন যমুনায় বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল। মহাসচিবের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমদ। বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। সোয়া এক ঘন্টার বৈঠক শেষে যমুনা থেকে বেরিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, সরকারকে সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখতে এবং কোনো দলীয় লোক থাকলে নির্বাচনের আগে তাদের অপসারণের কথা বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে।
তত্ত্বাবধায়ক সরকার, সেই ভূমিকায় তাদেরকে যেতে হবে। সেই জন্য প্রথমেই যে বিষয়টির প্রয়োজন হবে তা হচ্ছে প্রশাসনকে পুরোপুরিভাবে নিরপেক্ষ একটা ধারণা জনগণের মধ্যে তৈরি করতে হবে। বিশেষ করে সেক্রেটারিয়েটে যারা এখনো আছেন, যাদেরকে চিহ্নিত ফ্যাসিস্ট দোষর বলা হয়, তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তা দেওয়ার জন্য আমরা বলেছি। আমরা বলেছি যে প্রশাসনেও, জেলা প্রশাসন বিশেষ করে, সেখানেও একইভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং আমরা কিছু কিছু কথা বলে এসেছি যেগুলো আমরা মনে করেছি যে তারা এখনো সেই পুরনো সরকারের, ফ্যাসিস্ট সরকারের স্বার্থ পূরণ করছে, তাদেরকে অপসারণের কথা আমরা বলেছি।
দর্শক, এই মুহূর্তে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আছেন বিশেষ প্রতিনিধি রোকনুজ্জামান, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। রোকন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বিএনপির মহাসচিব সাংবাদিকদের আর কি বলেছেন?
বললেন ব্রিফিংয়ে মির্জা ফখরুলের দিক থেকে যেটি জানানো হলো সেটি হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে সেটি হচ্ছে যে এই সরকারকে, অর্থাৎ যেহেতু সামনে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আসলে তারা তত্ত্বাবধায়ক সরকারের মতো আচরণ করতে বলছেন এবং তত্ত্বাবধায়ক সরকারের মতোই এই সরকারের কার্যক্রম হবে অনেকটা। সেই বিষয়ে তারা সরকারকে বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে সরকারের কী ধরনের পদক্ষেপ বা কী ধরনের অ্যাকশন নিলে সেটি তত্ত্বাবধায়ক সরকারের কার্যক্রমের মতো হবে সেই বিষয়টি বলেছেন বলে আমাদের জানালেন। যে একই সঙ্গে মির্জা ফখরুল আরও একটি কথা বলেছেন যে এখন পর্যন্ত প্রশাসনে, পুলিশে বা বিচার বিভাগে গত সরকারের দোসররা বা অনুগত, অনু তার শব্দটি ছিল অনুগতরা এখনও রয়ে গেছে, তাদেরকে নির্বাচনের আগেই অর্থাৎ এই বিভিন্ন প্রশাসন, পুলিশ এবং বিচার বিভাগের এসব জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য বিএনপির দিক থেকে বলা হয়েছে। এবং একইভাবে যেটি বলা হয়েছে আসলে যে কোনো ধরনের দলীয় সরকারের কে নিরপেক্ষ নির্বাচনকে কেন্দ্র করে যেমন সরকারকে নিরপেক্ষ একটি আচরণ করতে হবে এবং এই নিরপেক্ষ আচরণ নিশ্চিত করার যেন নিশ্চিত করা হয় সেটি বিএনপির দিক থেকে বলা হয়েছে। এবং প্রতিটি ক্ষেত্রে অর্থাৎ প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, মাঠ পর্যায়ে মাঠ প্রশাসন, সমস্ত ক্ষেত্রেই যেন সরকার নিরপেক্ষ আচরণ বজায় রাখতে পারে সেই দিক থেকেই বিএনপির দিক বিএনপির তরফ থেকে বারবার সরকারকে বলা হয়েছে এবং সেগুলো থেকে সরকার কি কি ধরনের পদক্ষেপ নিতে পারে সেগুলো বিস্তারিত জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে বিএনপির তরফ থেকে মির্জা ফখরুল, সেসব কথাই আমাদের জানালেন। আমরা মনে করছিলাম এরপর থেকে এরকম আলোচনার পর সাধারণত প্রধান উপদেষ্টা সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা ব্রিফিং করেন, তবে এখন পর্যন্ত আমরা জানতে পাইনি যে সেই ব্রিফিংটা হবে কি না। তবে বিএনপির তরফ থেকে যে আলোচনা এবং তারপরেই যে বিএনপির ব্রিফিং।
রোকন, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে কথা বলছিলেন বিশেষ প্রতিনিধি রোকনুজ্জামান। এর আগে আজ দুপুরে সফররত ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য বৈঠক করে আইআরআই প্রতিনিধি দল। এতে বিএনপির নেতৃত্ব দেন দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রতিনিধি দলে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও সালাউদ্দিন আহমদ সহ অন্যরা। অন্যদিকে আইআরআই বোর্ড সদস্য ক্রিস্টোফার ফাসনার এবং Center for New American Security এর ইন্দো প্যাসিফিক সিকিউরিটি প্রোগ্রামের সিনিয়র ফেলো লিসা কার্টিসের নেতৃত্বে বৈঠকে অংশ নেন আইআরআই এর প্রতিনিধি দলের সদস্যরা। বৈঠকে রাজনীতির সমসাময়িক পরিস্থিতি এবং আগামী জাতীয় নির্বাচন কিভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করা যায় তা নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে বাংলাদেশ ব্যাংক সংস্কার জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গুলশানের একটি হোটেলে আয়োজিত সেমিনারে এই মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে না পারলে দেশ সামনের দিকে এগোবে না। কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার বিষয়ে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান তিনি। বলেন, কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা ছাড়া অর্থনৈতিক কাঠামো গড়ে উঠবে না। আমির খসরু জানান, বাংলাদেশ ব্যাংকে কখনো রাজনৈতিক নিয়োগ দেয়নি বিএনপি। অর্থনীতিতে সব রকম গুরুত্বপূর্ণ সংস্কার বিএনপি করেছে বলেও জানান আমির খসরু মাহমুদ চৌধুরী।
নতুন বাংলাদেশ গড়ব গড়ব বললে তো বক্তৃতা দিয়ে লাভ নেই। How you bring about this নতুন জেনারেশনকে through sports, through all these activities, to skill development, employment creation and and so on so forth. কোনো ইকোনমি ইন পিস মিল, কোনো রিফর্মে কোনো ইকোনমি আলটিমেটলি যে ডিজায়ার্ড এফেক্ট রেজাল্ট আমরা চাই এটা আসবে না। সো বাংলাদেশ ব্যাংকের reform is a must, and through reform is for independence, not for autonomy.
গুমের মামলায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে আগামীকাল ট্রাইব্যুনালে হাজিরের তারিখ রয়েছে। এদিকে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি করেছেন, জুলাই আন্দোলনে চোদ্দশো মানুষকে হত্যার নির্দেশ দেননি শেখ হাসিনা। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জুলাই অগাস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের পক্ষে দ্বিতীয় দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তিনি সেগুলো খণ্ডন করে তার যুক্তি উপস্থাপন করেন। আদালতের সময় শেষ হওয়ার পরে বুধবার পর্যন্ত যুক্তিতর্ক উপস্থাপন মুলতবি করে আদেশ দেয় ট্রাইব্যুনাল। এদিকে কাল সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হবে কিনা সে বিষয়ে প্রসিকিউশনের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. গুমের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুইটি মামলায় আট অক্টোবর শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বাইশ অক্টোবর হাজিরের নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। আসামিদের মধ্যে পনেরো জন কর্মরত ও আটজন সাবেক সেনা কর্মকর্তা।
ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশকে অর্ডার দেওয়া হয়েছিল যে উনি এই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট এক্সিকিউট করবেন এবং যে সকল আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেও এই অ্যারেস্ট অফ ওয়ারেন্টের একটা কপি পাঠানো হয়েছিল। এখন এই আইন অনুযায়ী দুটি কাজ ওনারা করতে পারেন। একটি হলো যে ওনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট সম্পর্কে জ্ঞাত হয়ে ট্রাইব্যুনালে এসে হাজির হতে পারেন, অথবা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে নিয়ে আসতে পারে। এই দুটির যে কোনো একটি হতে পারে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জনগণের ইচ্ছা, আর জনগণের ইচ্ছা হচ্ছে সংবিধানের মৌলিক কাঠামো, এমন যুক্তি তুলে ধরেছেন আইনজীবী শরীফ ভূঁইয়া। তত্ত্বাবধায়ক বাতিলের রায় আইনগতভাবে দুর্বল, আইন বুঝতে ও প্রয়োগে ভুল হয়েছে বলে আদালতকে যুক্তি দেন এই আইনজীবী। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের আপিল বেঞ্চে এই শুনানি হয়। আপিল শুনানির প্রথম দিনে সুজন সম্পাদক সহ পাঁচ জনের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া বলেন, সংবিধানের মৌলিক কাঠামো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এই ব্যবস্থা বাতিল করে ধ্বংস করা হয়েছে গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থাকে। এই তাই জনগণের গণতান্ত্রিক অধিকার নিশ্চিতে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা দরকার। আদালতের সময় শেষ হয়ে যাওয়ায় বুধবার পর্যন্ত শুনানি মুলতবি করেন আপিল বিভাগ। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া বলেন, আপিলের রায়ে যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরেও আসে তবুও আগামী নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনেই হতে হবে। গত সাতাশ অগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন ডক্টর বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্টজন। পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারও এতে পক্ষভুক্ত হন।
কাজে এই জাজমেন্টটা আইনগতভাবে দুর্বল, এটার কাঠামোগতভাবে দুর্বল, এবং এটা আমি একবার এক জায়গায় বলেছিলাম যে ত্রয়োদশ সংশোধনী রায় হচ্ছে একটা রায় কিভাবে না লিখতে হয় তার একটা প্রকৃষ্ট উদাহরণ। ত্রিশ দিন অনির্বাচিত ব্যক্তি ক্ষমতায় থাকতে পারবে না বলার ফল দাঁড়িয়েছে যে দশ বছর অনির্বাচিত লোকেরা ক্ষমতায় ছিল।
একজন উপদেষ্টা ভারতের সঙ্গে চুক্তি বাতিলের যেসব বিষয় প্রচার করেছেন সেগুলোর অনেক কিছু বাস্তবে নেই, উনি এটা না করলেও পারতেন, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে একথা বলেন তিনি। সম্প্রতি ফেসবুক পোস্টে ভারতের সাথে চুক্তি বাতিলের বিষয়টি জানান এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, ভারতের সাথে সব চুক্তি বাতিলের বিষয়টি ঠিক নয়। ত্রিপুরায় তিন বাংলাদেশি হত্যার ঘটনার এখনও জবাব দেয়নি ভারত। আশ্বস্ত করেন, পারস্পরিক স্বার্থ বজায় রেখে পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখা হবে। বলেন, রাশিয়া বা কোনো দেশে বেআইনিভাবে কিংবা অন্য কোনো উপায়ে গিয়ে ইচ্ছাকৃতভাবে সৈনিক হিসেবে যুদ্ধে অংশ নিলে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া কঠিন। তবে জোরপূর্বক বাংলাদেশি কোনো নাগরিককে যুদ্ধ করালে সে ব্যাপারে ব্যবস্থা নেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেবার বিবৃতি প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, মানবাধিকার সংগঠনের সব দাবি মানা সম্ভব নয়।
যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশ এক্সিস্ট করে না আদৌ। একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে। হিউম্যান রাইটস সংগঠনগুলো তাদের কাজ করবে, সরকারের পক্ষে তাদের সব কিছু মেনে নেওয়া কখনোই সম্ভব হবে না। অবশ্যই আমরা যখন কোনো মানবাধিকার নিয়ে যখন কোনো কনসার্ন আসে সেটাকে আমরা বিবেচনায় নিই এবং সরকারের পক্ষে যেটুকু সম্ভব সেটা করা হয়।
ফায়ার সার্ভিসের কোনো গাড়িকে কার্গো ভিলেজে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ সত্য নয়, এমন দাবি করেছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Mostafa Mahmud Siddique. মঙ্গলবার বেবিচক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি করেন তিনি। এ বিষয়ে অভিযোগ প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে। বেবিচক চেয়ারম্যান জানান, শাহজালালে কার্গো ভিলেজে আগুনের ঘটনায় আইকাও প্রোটোকল অনুযায়ী নিয়ম মেনে সব পদক্ষেপ নেওয়া হয়েছে। রানওয়ের অ্যাপ্রোচে স্তূপ করে রাখা পণ্যের কারণে অগ্নি নির্বাপনের গাড়ি ঢুকতে বেশি সময় লেগেছে বলে স্বীকার করেন তিনি। আগুনের ঘটনায় বিমানবন্দরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে না এমন দাবিও তার। এক প্রশ্নের জবাবে বলেন, তদন্তের স্বার্থে কোনো সংস্থার উপর দায় চাপানো ঠিক হবে না। আমদানির কুরিয়ার সার্ভিস থেকে কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত জানিয়ে তিনি বলেন, কার্গো অপারেশন একদিনের জন্য বন্ধ রাখা হয়নি।
পরদিন বিকাল চারটার মধ্যে যত রকম ব্যাকলগ আছে, যারা যারা আটকে পড়েছে সমস্ত যাত্রী ব্যাকলগগুলো আমরা ক্লিয়ার করতে সক্ষম হই এবং পরদিন বিকাল চারটা থেকে আজকে পর্যন্ত ইনশাল্লাহ আমাদের বিমানের কার্যক্রম পুরোপুরি স্বাভাবিক আছে। যে যে এয়ারলাইন্স অপারেটররা এক্সট্রা ফ্লাইট দিয়েছেন এক্সট্রা ফ্লাইট দিয়েছেন মাননীয় উপদেষ্টা মহোদয় ডিক্লেয়ার করেছেন তাদের জন্য সমস্ত রকম যে আমরা কর অথবা যে যে ট্যাক্স ট্যারিফগুলো ছিল, মাননীয় উপদেষ্টা মহোদয় সেটা বলেছেন আগামী তিন দিন মানে একুশ তারিখ রাত বারোটা পর্যন্ত যদি কোনো এয়ারলাইন্স অতিরিক্ত অতিরিক্ত ফ্লাইট দেয় তাদের জন্য এগুলো মওকুফ করা হবে।
ত্রিভুজ প্রেমের বলি হলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ। প্রেমিকা বর্ষার পরিকল্পনাতেই হত্যা করা হয় তাকে। বর্ষা আর তার আরেক প্রেমিক মাহিরের পরিকল্পনায় সংঘটিত হয় এই হত্যাকাণ্ড। পুলিশ বলছে, শবনম বর্ষা একই সঙ্গে জোবায়েদ ও মাহিরের সাথে প্রেম করত। এক পর্যায়ে জোবায়েদের দিক থেকে মুখ ঘুরিয়ে নেয় সে আর আরেক প্রেমিক মাহিরের সাথে পরিকল্পনা করে তাকে হত্যা করার। এই খুনের রাজনৈতিক সম্পৃক্ততা নেই বলেও দাবি পুলিশের। এস এম ফয়েজের রিপোর্টে বিস্তারিত।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জোবায়েদ বাসায় পড়াতে গিয়ে পড়ানোর সময় তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ছাত্রী শাবনাম বর্ষার। কিন্তু বর্ষা একই সাথে সম্পর্ক চালিয়ে যায় তার আরেক প্রেমিক মাহির সঙ্গে। এক পর্যায়ে বর্ষা আর মাহির জোবায়েদ হত্যার পরিকল্পনা করে, এমন দাবি পুলিশের।
হত্যাকাণ্ডের শিকার। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময়, এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়।
পুলিশ বলছে, জোবায়েদকে হত্যার সময় ঘটনাস্থলেই ছিলেন বর্ষা। প্রাণ ভিক্ষা চাইলেও মন গলেনি বর্ষার। এই খুনের সঙ্গে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নেই বলেও দাবি পুলিশের।
মেয়েটা চালু, দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে। একটা পর্যায়ে মাহির বোধহয় এটা টের পাইছে। ও যখন চার্জ করছে, এটা কবে নাগাদ?
ছাব্বিশে সেপ্টেম্বর।
ছাব্বিশে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিবে। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, বার্জিস শাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই, এটা ত্রিভুজ প্রেমের কাহিনী, কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী। এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওইদিকে তেমন কিছু পাইও নাই।
জোবায়েদের স্বজনরা বলছেন, ভেবেচিন্তে মামলা করা হয়েছে।
ত্রিভুজ প্রেম কথাটা এখানে মোটেও খাটবে না। এখানে হচ্ছে এক বখাটের ইভটিজিং এর হাত থেকে বাঁচাইতে গিয়ে, ছাত্রীকে বাঁচাতে গিয়ে শিক্ষক নিহত হয়েছে।
বর্ষা জোবায়েদের প্রতি দুর্বল হয়েছে, এটা আমার ধারণা। কিন্তু কিন্তু জোবায়েদ তার প্রতি কোনো দুর্বলতা ছিল এটা কাউকে বলেও না, এটা কেউ জানেও না।
তবে নিছক প্রেমের কারণে এমন হত্যাকাণ্ড মানতে নারাজ জোবায়েদের পরিবার। S M Foyez, Banglavision, Dhaka.
এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হত্যার অভিযোগ স্বীকার করেছে মামলার প্রধান আসামি মাহির ও শবনম বর্ষা সহ তিনজন। তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হয় জোবায়েদ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে গ্রেফতারকৃত তিন আসামিকে। রাজধানীর বংশাল থানার দায়ের করা মামলায় তাদেরকে আদালতে তোলা হয়। আদালতে জবানবন্দিতে হত্যার দায় স্বীকার করে তারা। পরে আদালত আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেয়। এ সময় ন্যায় বিচারের দাবিতে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীরা।
বিজ্ঞ আদালতে ওয়ান সিক্সটি ফোরের জন্য আবেদন করা হয়েছে এবং ওয়ান সিক্সটি ফোরে মাহির, বর্ষা এবং মাহিরের বন্ধু তিন নং আসামি বিজ্ঞ আদালতে ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি দিয়ে দোষ স্বীকার করেছেন। আমরা চাই, যেহেতু এটা একটা চাঞ্চল্যকর ঘটনা, এই মামলার যাদেরকে সাক্ষী করা হবে, ওয়ান সিক্সটি ওয়ান নেওয়া হবে, চার্জশিট তৈরি করা হবে, সকল আইনের প্রসিডিউর সুন্দরভাবে মেনটেন করে এই মামলাকে প্রসিড হবে, যেন ভবিষ্যতে ট্রায়াল ফেস করতে গিয়ে আমরা যেন কোনো সমস্যার সম্মুখীন না হই।
জাতীয় নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর অপব্যবহার ও অপতথ্য মোকাবেলায় কর্মপন্থা নির্ধারণ করে কেন্দ্রীয় সেল গঠন করা হবে, জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত এক কর্মশালায় এই তথ্য জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, এআই এর অপব্যবহার বৈশ্বিক সমস্যা। বাংলাদেশেও নির্বাচনে এআই এর অপব্যবহার রোধে অনেকদিন ধরেই কাজ করছে কমিশন। ভোটের সময় অপতথ্য রোধে সবাইকে সোচ্চার থাকতে হবে। তিনি বলেন, এটি প্রতিরোধে সেন্ট্রাল সেল করা হবে। সিইসি বলেন, নির্বাচনের সময় অপতথ্য রোধ কিভাবে এবং কারা করবে তা নির্ধারণ করা জরুরি। এছাড়া দুর্গম এলাকায় কিভাবে এটি রোধ করা হবে তারও পরিকল্পনা করতে হবে।
It should be a twenty-four hour job, because during the election, many things will, will happen at night, maybe at dead of night. So, so how to address the misinformation that will, that will come up at dead of night? So it should be a twenty-four, twenty-four hour job. So how to make sure what kind of people we have to really engage in, in this job.
P R পদ্ধতির নামে নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র হচ্ছে এমন অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। তবে জনগণ সব ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত বলে জানান তিনি। সকালে জাতীয় প্রেস ক্লাবে সাইফুদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় তিনি একথা বলেন।
আমানুল্লাহ আমান বলেন, নির্বাচন পেছাতে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে আশা প্রকাশ করেন তিনি। বিএনপির এই নেতা বলেন, ফ্যাসিস্ট হাসিনার বিচার বাংলার মাটিতেই হতে হবে, এর বিকল্প নেই। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই বলে উল্লেখ করেন আমানুল্লাহ আমান। দেশে নাশকতার মূল হোতা শেখ হাসিনা বলে অভিযোগ তার।
যে পরিমাণ গুম খুন শেখ হাসিনা করেছে, এ ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচারের কোনো বিকল্প নেই। তার বিচার এ বাংলাদেশের মাটিতে হইতে হবে। এবং যেহেতু একটি সন্ত্রাসী দল, একটি খুনির দল, একটি অরাজনৈতিক দল এবং কোনো গণতন্ত্রে বিশ্বাস করে না, সেই দলের রাজনীতি হতে পারে না, রাজনীতি চলতে পারে না। তাই সরকার, অন্তর্বর্তী সরকার যে তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে, সঠিক করেছে এবং তাদের রাজনীতি করার বাংলাদেশে কোনো অধিকার নেই।
জুলাই সনদের প্রস্তাবনাগুলো আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে অনুমোদনের অঙ্গীকারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। রাজধানীর সেগুন বাগিচায় সংহতি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সাইফুল হক বলেন, এরই মধ্যে জুলাই সনদে স্বাক্ষর করেছে রাজনৈতিক দলগুলো। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং গণভোট একই সঙ্গে অনুষ্ঠিত হবে বলে আশা করেন তিনি। এতে সময় বাঁচবে, খরচ কমবে। সাইফুল হক বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও তাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করছে না। এতে অন্তর্বর্তী সরকারকে দুর্বল ও অকার্যকর মনে করছে সাধারণ মানুষ।
আগামী পার্লামেন্ট প্রথম অধিবেশনে সনদে যে সমস্ত বিষয়গুলো আমরা সিদ্ধান্ত নিয়েছি সংবিধানে গুরুত্বপূর্ণ পরিবর্তন বা সংশোধনী সংযোজনী সম্পর্কে, এইসব ব্যাপারে অগ্রাধিকারের ভিত্তিতে জাতীয় সংসদ যেন প্রথম অধিবেশনেই তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। অর্থাৎ জাতীয় সংসদ তার প্রথম অধিবেশন একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার নিয়ে তারা কাজ করবেন। হয়তোবা আদেশে আমরা নিশ্চয়ই দেখতে চাইব এইসব ব্যাপারও সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে।
দুই হাজার চোদ্দ থেকে অন্তর্বর্তী সরকারের দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সাতষট্টি হাজার আটশোটি সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে এক লাখ ষোলো হাজার সাতশো ছাব্বিশ জন মানুষের। আহতের সংখ্যা এক লাখ পঁয়ষট্টি হাজার একুশ জন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি জানায়, সড়কে গণহত্যার জন্য অতীতের সব সরকার দায়ী। আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতি, ফিটনেসবিহীন যানবাহনকে অবাধে চলাচলের অনুমতি প্রদান, অপ্রাপ্তবয়স্ক চালক, প্রশিক্ষণ ও লাইসেন্সবিহীন চালকের হাতে যানবাহন তুলে দেয়া, চালকের মাদক গ্রহণ এবং পরিবহনে বেপরোয়া চাঁদাবাজি সহ নানান কারণে সড়ক দুর্ঘটনা বাড়ছে। বলেন, স্বাধীনতার পর দাতা সংস্থার প্রেসক্রিপশনে দেশের আশি শতাংশ মানুষের যাতায়াত সড়কে নিয়ে আসার কারণে সড়কে আশি শতাংশ দুর্ঘটনা বেড়েছে। সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণ করা না গেলে এক বছরের মধ্যে ঢাকা চট্টগ্রাম চলাচলের জন্য অচল হয়ে পড়বে বলে সংবাদ সম্মেলনে শঙ্কা প্রকাশ করা হয়। সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার জানিয়ে।
এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া দুই বছরে পনেরো শতাংশ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি। আন্দোলন প্রত্যাহার, আগামীকাল থেকে ক্লাসে ফেরার ঘোষণা শিক্ষকদের। নির্বাচন সুষ্ঠু করতে প্রশাসন, পুলিশ ও বিচার বিভাগ থেকে ফ্যাসিস্টের দোসরদের অপসারণ করে নিরপেক্ষদের নিয়োগের দাবি বিএনপির। প্রধান উপদেষ্টার সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। গুমের মামলায় গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজিরের তারিখ আগামীকাল। হাজিরের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই প্রসিকিউশনের কাছে। ভারতের সাথে সব চুক্তি বাতিলের বিষয়টি ঠিক নয় জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। বললেন, একজন উপদেষ্টা যা প্রচার করেছেন তার অনেক কিছুই বাস্তবে নেই। ত্রিভুজ প্রেমের শিকার জগন্নাথের ছাত্র জোবায়ের, পরিকল্পনা করে চালানো হয় হত্যাকাণ্ড বলছে পুলিশ। আদালতে দোষ স্বীকার তিন আসামির কারাগারে প্রেরণ। এ ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত সাড়ে দশটায়, নয়টায় নিউজ টোয়েন্টি দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision news এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ।